আসসালামু আলাইকুম। এনাদের দুইশো দিনের মধ্যে কি ঝগড়া, হাই রে আল্লাহ। কমেন্টে পয়সা কিন্তু আপুটা অনেক কষ্ট করতেছে, স্বামী নাই, দুটা বাচ্চা আছে, তুই কষ্ট করতেছে, কিন্তু সতীনের এইসব কথা বলাটা ঠিক হইতেছে না। আপু যখন ভাইয়া ছিল তখন খুব কষ্ট করে ভাইয়াকে সুস্থ।
শেষে নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনির হাজবেন্ড সাদাত রহমান এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন। স্বামী সাদাতের কবরের পাশে মেয়েকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে শুরু করা যাক। তনি তার স্বামীর বেশ প্রশংসা, তাহলে হয়তোবা ফেরেশতা হয়ে কোনোদিন তার স্বামী তার সঙ্গে খারাপ ব্যবহার করেননি, তার গায়ে হাত তোলেননি, যার জন্যই তিনি মায়ায় পড়ে গিয়েছিলেন। সাদাত রহমানের কিন্তু নিজের চেয়ে এত ছোট বয়সের মেয়েকে বিয়ে করেও বেশ কটূক্তির শিকার হতে হয়েছে। ঢাকায় তিন ভাই ও এক বোনের মাঝে একটি সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেন তনির জামাই সাদাত। তার বাবা ছিলেন ওয়ার্ল্ড হেলথ বা WHO এর একজন ডক্টর। ছোটবেলায় সাদাত রহমানের স্কুল জীবন শুরু হয় আদমজি ক্যান্টনমেন্ট স্কুল থেকে। পরে তিনি ভর্তি হন চট্টগ্রামের ফৌজদারহাট ক্যাডেট কলেজে। সেখানে ক্লাস নাইনে পড়ার সময় বাবার চাকরির সুবাদে পরিবারসহ পাড়ি জমান ইংল্যান্ডে। সেখানে পাঁচশো বছরের একটি পুরাতন বোর্ডিং স্কুল থেকে শেষ করেন A level and O level. পরে লন্ডন ইউনিভার্সিটি থেকে মার্কেটিং স্পেশালিস্টের উপর শেষ করেন এমবিএ। সাদাত রহমান তার ক্যারিয়ার শুরু করেন ইংল্যান্ডে বিভিন্ন প্রতিষ্ঠানে বড় বড় পোস্টে কাজ করে। তিনি পরবর্তীতে দুই হাজার এক সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত সামার রিজার্ভ ব্লেড ইন্ডাস্ট্রি লিমিটেডের সিইও অ্যান্ড জিএমজি এয়ারলাইন্সের ভাইস প্রেসিডেন্ট হিসেবেও দায়িত্ব পালন করেন। তিনি একদিতে দেশে ফিরে তিনি ফুয়াং সিরামিক ইন্ডাস্ট্রি লিমিটেডের একজন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন সফল উদ্যোক্তা। ঘটনাচক্রে সাদাত রহমানের দেখা হয়ে যায় তনির সাথে একটা অফিসে। দুজনেই আগের একটা ইন্টারভিউতে নিজেরাই এসব তথ্য জানায়। বিজনেস পারপাসে তাদের পরিচয় হলো।